আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে আগুনের পূজা করতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ স্বপ্নে দেখে যে সে কোনো আগুনের পূজা করছে, তাহলে সে আল্লাহ তাআলার অবাধ্য হবে এবং শয়তানের অনুগত্য করবে, অথবা তার ধর্মত্যাগ করতে যদি যুদ্ধের প্রয়োজন হয় তবে সে তাই করবে। আর যদি আগুনের ধোঁয়া না থাকে তাহলে সে ভালোটা ছাড়িয়া খারাপ জিনিসকে গ্রহণ করবে, কেননা মন্ত্রটাই আগুনে পরিণত হবে। আর যদি সে স্বপ্নে দেখে সে কাফের হয়ে গেছে, তাহলে তার ইতিকাদ আর কাফেরদের ইতিকাদ এক হবে, মানে ইতিকাদ আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে ব্যাখ্যা। আর যদি সে স্বপ্নে দেখে অগ্নি পূজারী হয়ে গেছে, তাহলে সে অগোচরে মন্দ কাজের মুরতাকিব হয়ে ইসলামকে উপেক্ষা করবে। স্বপ্নে যদি কেউ ইহুদি হয়ে যেতে দেখে, এর ব্যাখ্যা কি? স্বপ্নে ইহুদি অথবা নাসারা হয়ে যেতে দেখা, তাহলে এটা সে ফরজ কাজ ছেড়ে মৃত্যুর দিকে সে মানে দ্রুত এগিয়ে যাচ্ছে, এমন কিছু বুঝতে হবে। কেননা ইহুদিরা শনিবারে মাছ ধরার ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, আল্লাহ তাআলার আদেশ অবাধ্য হয়েছিল এবং অবাধ্য হয়েছিল ওই ব্যাপারে যে ব্যাপারে তাদেরকে নিষেধ করা হয়েছে। এই কারণেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানরে পরিণত করেছেন, যেমনটা আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। তোমরা তাদেরকে ভালো রূপে জেনেছ যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, আমি বলেছিলাম তোমরা ধিকৃত বানর হয়ে যাও, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াসআলহুম আনিল ক্বরইয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহরি ইয ইয়াদু ফিস সাবতি ইয তা'তিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুরআন ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুন লা তা'তিহিম কাযালিকা নাতলুহুম বিমা কানু ইয়াফসুকুন। অর্থ, আর তাদের কাছে সে জনপদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করো যা ছিল নদীর তীরে অবস্থিত, যখন শনিবার দিনের নির্দেশের ব্যাপারে সীমাতিক্রম করতে লাগলো, যখন আসতে লাগলো মাছগুলো তাদের কাছে শনিবারের দিন পানির উপর, আর সেদিন শনিবার হতো না, আসতো না। এভাবে আমি, আর যেদিন শনিবার হতো না সেদিন মাছও আসতো না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করেছি, কারণ তারা ছিল নাফরমান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোরআন এবং হাদিসের আলোকে আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।